বন্ধুরা, আমি কিভাবে সেদ্ধ ভাত রান্না করি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি একবার একটা শর্টস পোস্ট করেছিলাম, সেটাতে আমি আমার মামার বাড়িতে আমার দিদা কিভাবে রান্না করতো সেই গল্পটা আমি শেয়ার করেছিলাম। তো সেখানে করে অনেকেই বলেছিল, এ বাবা সেদ্ধ ভাত, এ তো আমাদের বাড়ির গরুতে খায়। অনেকে বলেছিল, বাবা দেখে তো ঘেন্না লাগছে। কিন্তু খাওয়াটা যার যার নিজস্বতা, যে যেরকম খেতে পছন্দ করে। তো আজকে আমি আবার সেই সেদ্ধ ভাত নিয়ে হাজির হয়েছি। এখানে আমি সেদ্ধ ভাতের মধ্যে দিয়ে দেবো লাউ পাতা। লাউ পাতাগুলো ছাড়িয়ে নেব আর লাউ পাতার কচি ডগাগুলোও কিন্তু নিয়ে নেব। নেব কুমড়ো, মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা মাঝখান থেকে বুকেটা ছাড়িয়ে নিয়ে দুটো ফালা করে নেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। এবার গ্যাস জ্বালিয়ে দেবো, গ্যাসে বসিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে জল। জলটা গরম হতে দেবো। এখানে আমি গোবিন্দভোগ আতপ চাল দিয়ে সেদ্ধ ভাত করবো। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর গোবিন্দভোগ আতপ চাল নাকি খুব একটা বেশি ধুতে হয় না, কারণ তার যে সেন্টটা থাকে, গন্ধটা থাকে, সেটা বেরিয়ে যায়। সেই জন্য হয় একটু মুছে নেবে কাপড়ে, না হলে একবার কি দুবার ভালো করে ধুয়ে নিতে পারো। চালটার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণ দিয়ে সেদ্ধ করলে চালটা ভাতের মধ্যে বেশ সুন্দর লবণটা চলে যায়। ভাতটা সেদ্ধ হতে থাক। এখানে আমি দিয়ে দেব মুরগির ডিম। মুরগির ডিমটা আমি সেদ্ধ করে নেব, কারণ সেদ্ধ ভাতের সঙ্গে মুরগির ডিম সেদ্ধ কিন্তু দিব্য লাগে। ডিম সেদ্ধটাও বসিয়ে দিয়েছি। আর দিয়ে দেব আলু সেদ্ধ। আলুটা আমি এইভাবে চাকচাক করে কেটে নিয়েছি। কুকারের মধ্যে দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেবো। সামান্য জল দিয়ে কুকারের মধ্যে আলুটা সেদ্ধ বসিয়ে দেবো, তাহলে তিনটেই একসঙ্গে হতে থাকবে। দেখো, এই সবগুলো করতে করতে কিন্তু আমার সেদ্ধ ভাতটায় অনেকটাই ফুটে গেছে। যখন মাঝামাঝিতে ফুট ধরে যাবে তখন কিন্তু কটা রসুন ফেলে দেবো। দেখো, রসুনটা কিন্তু অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু একবার দিয়ে খেয়ে দেখো, দারুণ সুন্দর লাগে খেতে। দিয়ে দেবো দুটো টমেটো। টমেটোটাও হয়তো কেউ কেউ দেয়, কেউ কেউ দেয় না, আমি কিন্তু দিই, আমার কিন্তু বেশ খেতে লাগে। দিয়ে দেব লাউ শাকের পাতাগুলো। লাউ শাকের পাতাগুলো আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছিলাম, একটু কুচিয়ে নিয়েছিলাম। এবার সব সবজিপাতি দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। একটু ফুটে উঠলেই কিন্তু নামিয়ে দেব, কারণ লাউ শাক, টমেটো, রসুন সবই নরম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আলুটা একটা বাটির মধ্যে নিয়ে নিই, আলুটা এখন একটু গরম আছে। দেখো, এদিকে সেদ্ধ ভাতটাও কিন্তু হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে হাঁড়ির মুখে একটা ঢাকা দিয়ে দেবো, কারণ সেদ্ধ ভাত কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। এদিকে আলু সেদ্ধটা মেখে নেব। সর্ষের তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে গরম গরম তেলটায় আলুর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর সাথে শুকনো লঙ্কা খুব ভালো করে মেখে নেব আলুর সঙ্গে। সেদ্ধ ভাতের সাথে তো আলু মাখাটা দিতেই হবে। তোমরাও কি এইভাবেই বানাও না অন্য রকম, অবশ্যই জানিও। তবে আমরা বাঙালিরা মাছ ভাতের সঙ্গে সেদ্ধ ভাতটাও কিন্তু মাঝে মাঝে পছন্দ করি, কি তাই তো?
তাহলে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর পরের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।